শিলচরে বিজেপি টিকিট প্রত্যাশী হিসেবে বাড়ি বাড়ি গিয়ে সবার আশীর্বাদ চাইছেন তীর্থঙ্কর দেবরায়। বিজেপি নেতাদের বাড়ি গিয়ে তিনি বলেছেন তার মনের কথা। এই অভিনব প্রচার তিনি সাড়া ফেলেছেন। প্রায় পঁচিশ বছর থেকে তিনি বিজেপির সঙ্গে জড়িত। প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানের জেলা সমন্বয়ক হিসেবে তিনি সম্প্রতি সাফল্য অর্জন করেছেন। দীর্ঘদিন দলের সংগঠনের সঙ্গে জড়িত। বিজেপি নেতা শান্তনু নায়েক, নারায়ণ চৌধুরী, প্রাক্তন পুর কমিশনার ভাগ্যরানী পাল, মনিকা গুপ্ত সহ অনেকের সঙ্গেই তিনি দেখা করেছেন। ইতিমধ্যে তিনি দলের অভ্যন্তরের প্রচার জোরদার করেছেন। দলের এক তরুণ মুখ হিসেবে তিনি যথেষ্ট প্রভাব ফেলেছেন।